প্রিয় ভাইয়েরা, আপনারা এই বক্তব্যটা শুনেন।
ও আমার মৌলানা এক জাগাত কইছইন উঠিয়া, গরু খাওয়া সুন্নত নায়। নবীজি খাইছইন না, তাইন কুনু ভুল কুনু মাতিছইন না।
এখানে এই লোকটা বলছে, এই মৌলানায় আসলে কি এই কথা বলেছেন না অন্য কোনো কথা ছিল?
খালি গরু, যত কইবা খালি গরু, খালি গরু। নবীজি একদিন গরু খাইছলা?
এবং আমার উপরে হামলা করতে গিয়ে যে হাদিসরে সে অস্বীকার করছে, তার প্রমাণ আমি দিচ্ছি আপনাদেরকে একটু।
যে গরু খাইছইন না, হ্যাঁ, নবীজি মাংস খাইছইন, কিন্তু গরু খাওয়া খান জাহির কেউ কইতে পারে, কুনু মুহাদ্দিসিনর কথায় গরু খাওয়া সাবিত নাই।
এটা তো হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খেয়েছেন না খাইছেন না, এটা তো নবী সাল্লামের থেকে প্রমাণিত হবে কি হাদিস থেকে প্রমাণিত হবে? মুহাদ্দিসের বক্তব্য লাগবে কেন?
এক বেটায় অউ কথারে আনিয়া, অউ এক, ওই যে তিন আংলা মুফতিয়ে দিছে, এক হাদিসে গু আনছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় বয়ান করছইন যে হযরত বরিরার ঘরো একজনে মাংস কতখান আনিয়া দিছইন, গরুর মাংস, অউ তানে ডাবাইতো করিয়া মিছা মাত মাতি ফেলাই দিছে। ঘটনা এগু বরিরার ছাগল, আর হে বেটায় কর ইগু আউরি বেটায় কই দিছে উঠিয়া গরুর মাংসর কথা। হে বলদ, হে বুঝছে না, ছাগল আনিয়া দিছে, ছাগলর মাংস কইছইন লাকা সাদাকাতুন ওয়া লানা।
আমি বুঝিন মিছা মাত মাতিলিছি, ইগু বুঝিন বারিরার ছাগল আছিল, আর আমি বুঝিন গরুর কথা কইছি। আপনারা শুনছেন তো? তো আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এটা হচ্ছে কি আপনার মুসলিম শরীফ। তো এই লোকটা যে হাদিস বুখারী মুসলিম শরীফ যে পড়িছে না, তার প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। দেখেন আপনারা না পড়িয়া, আমি বুঝি না এরে কিভাবে মানুষে এনে ওয়াজর দাওয়াত দেয় আর এই চেয়ারও বওয়ায়, আর চেয়ারও বওয়াইয়া শুধু মানুষের সমালোচনা, তে মৌলানা সাদ সাহেবের সমালোচনা, তে তবলিগ জমাতে হাদিস বানাইলায়, নবীয়ে যেটা কইছইন না ওটা মানুষের কয়, এখন কয় হাদিসও বুঝি না ছাগলের কথা আছে, গরুর কথা নাই। তো আপনারার সামনে আমি হাদিসটা উপস্থাপন করি। এটা হচ্ছে কি আপনার সহিহ মুসলিম, আপনার এই দেখেন সহিহ কিতাবুজ যাকাত অধ্যায়ের মধ্যে একটা হাদিস আপনারা লক্ষ্য করুন। আন আয়েশা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা কররা যে নবী আলাইহিস সালামের কাছে একবার বিলাহমিন মানে হচ্ছে গোশত বা মাংস যেটা কইন, বাকার, বাকার মানে হচ্ছে গিয়া গরুর। তো যদি উনি ছাগল হইতো, তে হইল গিয়া গানাম হইতো আছিল। বাকার মানে হচ্ছে, বাকারা নামে একটা সূরাও আছে কোরআন শরীফ, সবাই জানে বাকারা অর্থ হচ্ছে গরু। আর ছাগলর আরবি হইল গিয়া আপনার গানাম। তো এখানে কি বলা হয়েছে যে নবী আলাইহিস সালামের কাছে একবার কিতা হইল গিয়া গরুর গোশত মানে গরুর মাংস আনা হইল। এরপরে কওয়া হইল আর ফাকিলা মানে কওয়া হইল যে এটা হইল গিয়া আপনার বারিরাকে সাদকা হিসাবে দান করা হয়েছে, মানে সাদকা হিসাবে দেওয়া হয়েছে। তখন নবী আলাইহিস সালামে বললেন, মানে উনাকে বললেন, হুয়া লাহা সাদাকাতুন ওয়ালানা হাদিয়াতুন, এটা তার জন্য সাদকা কিন্তু আমার জন্য হাদিয়া, সে যে আমাকে দেয় সেটা হাদিয়া হবে। কিন্তু এখানে দেখেন সুস্পষ্ট ভাষায় লেখা রয়েছে যে সেটা হচ্ছে গিয়ে বাকার মানে হচ্ছে গরু, কিন্তু এই লোকটা বলতেছে এখানে নাকি ছাগলের কথা আসছে। আমি বুঝি না ভাই, এই লোকটার এত ভুল ধরে দিলাম।